নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে হাজির হয়েছি 2 মিনিটের holi special শরবত রেসিপি। তাই হোলির দিন এই পাউডারটা তৈরি করে রাখলে আমরা চটজলদি শরবত তৈরি করে বাড়িতে আসা গেস্টদেরকে সার্ভ করতে পারবো।
রেসিপিটা ভালো লাগলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি।
সবার প্রথমে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণে চিনি। এখানে আমি 200 গ্রাম চিনি নিয়েছি। চিনির সঙ্গে অ্যাড করে দেব 1 বাটি কাজু বাদাম, প্রায় 50 গ্রাম মতন কাজু বাদাম দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দেবো কাঠবাদাম এক মুঠো। এবারে ফাইনালি এর মধ্যে অ্যাড করে দেবো হাফ কাপ পরিমাণে কাস্টার্ড পাউডার। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিয়েছি। তারপরে মিক্সির জারে ঢাকনাটা আটকে দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে গুঁড়ো করে নেব। এই যে আমি সব কিছুকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তবে এর মধ্যে যদি কিছু বাদামের টুকরো থেকেও থাকে সেটা কিন্তু মুখে পড়লে ভালোই লাগবে শরবতে। এবারে এই মিক্সচার আমাদের তৈরি হয়ে গেল holi special শরবতের জন্য। এটা দিয়ে আমরা কি করে শরবত তৈরি করব চলুন দেখে নেবেন। এবারে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি প্যানের মধ্যে। এখান থেকে 2-3 গ্লাস শরবত তৈরি করতে পারবো। তার মধ্যে থেকে 2 হাতা মতো দুধ আমি একটা অন্য বোলের মধ্যে নিয়ে নেব। বাকি দুধটাকে হাই ফ্লেমে গরম করতে শুরু করব। 2 হাতা দুধ যে বোলের মধ্যে নিয়ে নিলাম তার মধ্যে তৈরি করে রাখা পাউডারটা অ্যাড করে দেব, যেটা আমরা শরবতের জন্য মিক্সচার পাউডার তৈরি করে নিয়েছি। 2 টেবিল স্পুন দিয়ে দিলাম, তবে এর পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো একটু বেশিও দিতে পারি। তারপরে ভালো করে এটাকে মিক্স করে নেব। এদিকে দুধটাকে হাই ফ্লেমে গরম করতে শুরু করেছি। যখন দুধটা উতলে উঠবে তখন এবার ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে তৈরি করে রাখা দুধের মিশ্রণটা দিয়ে দেব, যার মধ্যে আমি পাউডার গুলে নিয়েছি। সেই দুধটা এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর নাড়তে নাড়তে 1 মিনিট এটাকে রান্না করব। 1 মিনিট নাড়াচাড়া করে রান্না করে নিলাম। এবার ওভেনটাকে অফ করে দেব। তারপর এই মিক্সচারটাকে একদম ফ্রিজে রেখে ঠান্ডা হতে দেব। শরবতটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে সার্ভ করব। সার্ভ করার সময় দিয়ে দেবো আরও কিছু বরফের টুকরো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চিমটি কেশর। ব্যাস, সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়ে গ্লাসে ঢেলে আমরা সার্ভ করে দেব। সার্ভ করার সময় কিছু বাদামের কুচি দিয়ে গার্নিশ করে দেব। তাহলে দেখলেন 2 মিনিটের মধ্যেই পাউডারটা তৈরি করে নিয়ে আমরা শরবতের জন্য কিন্তু একদম রেডি হয়ে থাকতে পারি। যখন ইচ্ছা শরবত বানিয়ে নিতে পারি। holi special এই শরবত কিন্তু সবার খুব টেস্টি লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন সবার খুব ভালো লাগবে।